সেই রাজনীতি একটা প্রগতিশীল গণতান্ত্রিক বাম সরকার। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমরা একটা সংকটকাল অতিক্রম করছি। গত পরশুদিন প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণে তিনি যে সংকটগুলো দেশে এখনো বিরাজমান, সেই সংকটের কোনো অ্যাড্রেস সেই তার ভাষণে সেখানে পরিলক্ষিত হয় নাই। কারণ আমরা যখন এখানে মানে এই সংবাদ সম্মেলনে মিলিত হয়েছি, তখন সারা দেশে অভ্যুত্থানের পর থেকেই যে মব সন্ত্রাস পরিচালিত হচ্ছে, খুন, দিনে দুপুরে খুন, সেগুলো প্রতিনিয়তই ঘটছে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এই অন্তর্বর্তীকালীন সরকারের পনেরো মাসে প্রায় চুয়াল্লিশ জনের মতো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সেখানে সংঘটিত হয়েছে। হেফাজতে সেখানে হত্যাকাণ্ড সেগুলো সংঘটিত হয়েছে। নারীর উপরে নির্যাতন, তাদের যৌন হয়রানি, তাদের পোশাক নিয়ে নানা ধরনের যে সমস্যা সেগুলো আছে। দেশের ধর্মীয় সাম্প্রদায়িক, উগ্র সাম্প্রদায়িক মৌলবাদী শক্তির যে আস্ফালন সেটা বিরাজমান। সেই পরিস্থিতি সম্পর্কে কিন্তু প্রধান উপদেষ্টার ভাষণে একটা টু শব্দ সেখানে পাওয়া নেই, একটা বাক্য সেখানে উচ্চারণ করা নেই। উপরন্তু সেখানে এই জুলাই জাতীয় সনদ, আদেশ, গণভোট ইত্যাদি ইত্যাদি সম্পর্কে বক্তব্য রেখেছেন। তার সাথে অপ্রাসঙ্গিকভাবে সেখানে শুনেছেন যে উনি বিগত যে ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার, তিনি যে উন্নয়নের গল্প শোনাতেন, সেই একই ধরনের উন্নয়নের গল্প তিনি শোনা শুনিয়েছেন যে আমাদের এখানে বন্দর বিদেশি কোম্পানিকে ইজারা দিলে কি ধরনের উন্নয়ন হবে, অর্থনৈতিক অগ্রগতি প্রগতি কিভাবে বৃদ্ধি পাবে, সেই কথাগুলো অপ্রাসঙ্গিকভাবে সেখানে তুলে ধরা হয়েছে। সেখানে আমরা এই বন্দরের বিরোধিতা এবং সাম্রাজ্যবাদী আগ্রাসন, লুণ্ঠন এবং সাম্রাজ্যবাদী যে যুদ্ধক্ষেত্র, সেই যুদ্ধক্ষেত্রে জড়িয়ে ফেলার যে চক্রান্ত এই অন্তর্বর্তীকালীন সরকার করছে, সেটা বিগত দিনে দেশের বাম প্রগতিশীল রাজনৈতিক দল সহ ব্যক্তিবর্গ সহ নানান অংশ থেকে তার যে প্রতিবাদ, সেই প্রতিবাদ ধ্বনিত হয়েছে, কিন্তু সেই বিষয়ে তিনি কোনো কর্ণপাত করেন নাই। সেই জন্যই আমরা মনে করেছি যে এই যে বিগত ফ্যাসিবাদী সরকারের উচ্ছেদ হলেও এখানে কিন্তু এখানে যে ফ্যাসিবাদী সরকারের যে তার যে পরিকল্পনা এবং তিনি যে এই বন্দরগুলো বিদেশি সাম্রাজ্যবাদী শক্তির কাছে ইজারা দেওয়ার পরিকল্পনা করেছিলেন, সেই পরিকল্পনাগুলোই কিন্তু বাস্তবায়নের উদ্যোগ এই ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করেছে। সেই কারণে আমরা নিঃসন্দেহে বলতে পারি এবং জনকণ্ঠ বলতে পারে যে এই ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটা শেখ হাসিনা সরকারেরই একটা এক্সটেনশন হিসেবে এখানে কাজ করছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা এখানে আমাদের যে লিখিত বক্তব্যটা আপনারা নিশ্চয়ই পেয়েছেন, সেটা আমি পড়ে শোনাচ্ছি এখন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে সংবাদ সম্মেলনে আসার জন্য কৃতজ্ঞতা জানাই। উপস্থিত নেতা কর্মীদের প্রতি সম্মান ও শ্রদ্ধা। মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে স্বপ্ন, প্রত্যাশা, সম্ভাবনা জন্ম নিয়েছিল তা থেকে দেশ অল্প দিনের মধ্যেই সরে গিয়েছিল। ক্রমে সৃষ্টি হয়েছিল ক্ষোভ ও হতাশা। এর ফলে জন্ম নেওয়া পুঞ্জীভূত গণবিক্ষোভ ধারাবাহিক গণসংগ্রামের অসংখ্য ঘটনাবলীর সৃষ্টি হয়। একদলীয় শাসন, দুই রাষ্ট্রপতি হত্যা, রাষ্ট্রপতি পদ্ধতির শাসন, সংসদীয় পদ্ধতি, সামরিক শাসন, তত্ত্বাবধায়ক সরকার, পরোক্ষ সেনা শাসন এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার সহ নানা পদ্ধতির শাসন দেশবাসী প্রত্যক্ষ করছে। দীর্ঘদিন ধরে গণতান্ত্রিক আন্দোলন সর্বোপরি উনিশশো নব্বই সালে ও পুনর্বার দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে তৎকালীন মহাশক্তিধর এরশাদ সরকার ও ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটে। গণশক্তি ও গণসংগ্রামের মধ্য দিয়ে এসব ঐতিহাসিক বিজয় অর্জন সম্ভব হলেও সেই বিজয়ও প্রতিবারই বহুলাংশে হাতছাড়া হয়ে গেছে। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের দেড় বছরের মাথায় এসে দেখা যাচ্ছে বিজয় সেই বিজয়ও বহুলাংশে হাতছাড়া হওয়ার উপক্রম। দেশ এখনো যে গভীর ও ক্রমবর্ধমান সংকট, নৈরাজ্য, অবক্ষয়ের মধ্যে রয়েছে এবং অধিকারহীনতা, গণতন্ত্রহীনতার যে শাসন ব্যবস্থা দেশে চলছে তার আমূল পরিবর্তন ঘটিয়ে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনার ভিত্তিতে মৌলিক ধারায় সংস্কার ছাড়া এই সংকটের আবর্ত থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। জনগণ আজ তাদের অভিজ্ঞতা থেকে উপলব্ধি করতে শুরু করেছে দেশ ও দেশবাসীর জন্য সুখ, শান্তি, স্বস্তি ও প্রতিশ্রুতিময় নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে হলে প্রগতিমুখী গণতান্ত্রিক বিকল্প ধারার সরকার প্রতিষ্ঠা করতে হবে। তার পরিচালনায় শোষিত শ্রমজীবী, গরিব, মধ্যবিত্ত ও দেশপ্রেমী জনগণের স্বার্থের অনুকূলে বিকল্প ব্যবস্থায় যাত্রাপথ নিশ্চিত করা জরুরি ও আবশ্যিক। দীর্ঘ পাঁচ দশকের বেশি সময় ধরে দেশে পর্যায়ক্রমে নৌকা, ধানের শীষ, দাঁড়িপাল্লা, লাঙ্গল ইত্যাদি মার্কার সরকার ও সামরিক সরকারের অপশাসন ও দুঃশাসন চলেছে। দেশ নির্যাতিত, রুগ্ন, গভীর সংকট ও ধ্বংসের মুখোমুখি। মানুষ এ থেকে মুক্তি চায়। জনগণের চাওয়া অনুযায়ী আমরা স্বৈরাচারী কর্তৃত্ববাদী রাজনীতি, ধর্মীয় সাম্প্রদায়িক ও স্বাধীনতা বিরোধী শক্তি, লুটেরা, জালিম, দখলবাজ, দুর্নীতিবাজ, সাম্রাজ্যবাদ ও আধিপত্যবাদের স্বার্থ রক্ষাকারী শক্তির বাইরে সকল দেশপ্রেমিক শক্তি অর্থাৎ শতকরা পঁচানব্বই ভাগ মানুষের সপক্ষের শক্তিসমূহের মিলন ক্ষেত্র তৈরি করতে চাই। সকল দেশপ্রেমিক, গণতান্ত্রিক, প্রগতিশীল বাম রাজনৈতিক দল ও ব্যক্তিবর্গ আদিবাসী তথা বিভিন্ন জাতিসত্তা, নারী সংগঠনসমূহ, শ্রম, কর্ম, পেশার সংগঠনসমূহ, সামাজিক সাংস্কৃতিক সংগঠনসমূহ সহ অনুরূপ অপরাপর সকলের মিলিত শক্তিতে আমরা জনগণের বিকল্প রাজনৈতিক শক্তি গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছি। উনিশশো একাত্তরের জাতীয় মুক্তিযুদ্ধের চেতনা ও দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় জনগণের বিকল্প রাজনৈতিক শক্তি গড়ে তোলার উদ্দেশ্যে আগামী উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে দিনব্যাপী জাতীয় কনভেনশন অনুষ্ঠিত হবে। দেশের চলমান পরিস্থিতি মোকাবেলায় আন্দোলন, সংগ্রাম ও নির্বাচনে জনগণকে ঐক্যবদ্ধ করতেই এই কনভেনশন আয়োজন করা হচ্ছে। উদ্যোক্তা রাজনৈতিক সংগঠন সমূহের মধ্যে রয়েছে বাম গণতান্ত্রিক জোট ও বাংলাদেশ জাসদ। এই জনগণের বিকল্প রাজনৈতিক শক্তির দুয়ার সবার জন্য উন্মুক্ত। অন্যান্য গণতন্ত্র মনা প্রগতিশীল দল, সংগঠন, সমিতি ও ব্যক্তিকে এই বিকল্প রাজনৈতিক স্রোতে মিলিত হওয়ার জন্য আমরা বিনীত আহ্বান জানাচ্ছি। জনগণের বিকল্প রাজনৈতিক শক্তির প্রস্তাবনা। এক, মুক্তিযুদ্ধের আদর্শ ও মূল্যবোধ রক্ষা, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির ষড়যন্ত্র প্রতিরোধ করা। দুই, দুই হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানকে ব্যর্থ হতে না দেওয়া, ফ্যাসিবাদী শাসন আমলে সংঘটিত খুন, গুম, লুণ্ঠন ও সম্পদ পাচারের উপযুক্ত বিচার করা, নব্য ফ্যাসিবাদ ও উগ্র ধর্মীয় সাম্প্রদায়িক শক্তির উত্থান প্রতিরোধ করা। তিন, গণতন্ত্রের অভিযাত্রায় জাতীয় সংসদের সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান ও নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর, সাংবিধানিক ধারা অব্যাহত রাখা। চার, শোষণ, লুণ্ঠন, গুম, খুন, দখলবাজি, চাঁদাবাজি, দুর্নীতির বিপরীতে সন্ত্রাস, অনাচার মুক্ত জনবান্ধব শাসন কায়েম করা। পাঁচ, কর্মসংস্থান ভিত্তিক উন্নয়ন কৌশল অবলম্বন, আধুনিক সর্বজনীন একমুখী শিক্ষা ব্যবস্থা এবং দরিদ্র বান্ধব জনস্বাস্থ্য ভিত্তিক সর্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা বাস্তবায়ন। ছয়, সকল ধরনের বৈষম্যমুক্ত সমাজ, অর্থনৈতিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা। সাত, বিদেশি শোষণের নিয়ন্ত্রণ মুক্ত দেশ গড়ে তোলা, জাতীয় স্বার্থ সংরক্ষণ করে সমমর্যাদার ভিত্তিতে আন্তর্জাতিক সম্পর্কের নীতি মেনে চলা। আট, সাম্রাজ্যবাদী ও আধিপত্যবাদ বিরোধী সাম্রাজ্যবাদ ও আধিপত্যবাদ বিরোধী আগ্রাসন লুণ্ঠনের সাম্রাজ্যবাদী ও আধিপত্যবাদী আগ্রাসন লুণ্ঠনের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তোলা। জনগণের বিকল্প রাজনৈতিক শক্তির বিস্তারিত কর্মসূচি প্রণয়ন ও রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের জন্য আগামী উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটা থেকে ঢাকা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে দিনব্যাপী জাতীয় কনভেনশনের আহ্বান জানানো হচ্ছে। জনগণের বিকল্প রাজনৈতিক শক্তির পূর্ণাঙ্গ কর্মসূচি ও রাজনৈতিক ঘোষণা জাতীয় কনভেনশনে আগত সকল সংগঠন ও ব্যক্তিবর্গের সঙ্গে আলোচনা করে প্রণয়ন করা হবে। আপনাদের মাধ্যমে আমরা সংশ্লিষ্ট সকলকে এই কনভেনশনে যোগ দেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদেরকে আবারও ধন্যবাদ। বাম গণতান্ত্রিক জোট ও বাংলাদেশ জাসদ, মৈত্রী মিলনায়তন, মুক্তি ভবন, ঢাকা, পনেরোই নভেম্বর দুই হাজার পনেরো। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আমাদের যে লিখিত বক্তব্য, সেই বক্তব্য আপনাদের সামনে পাঠ করলাম। এর বাইরে যদি আপনাদের কোনো মানে প্রশ্ন বা জিজ্ঞাসা আছে থাকে, তাহলে আমাদের নেতৃবৃন্দ এখানে আছেন, আমাদের নেতৃবৃন্দ সেগুলো উত্তর দেবে। সবাইকে ধন্যবাদ।
ভাই, আমার নাম সমীরণ রায়, আমি কাজ করি দৈনিক সমরালো পত্রিকায়। আপনারা বলছেন যে আপনারা একটা বাম জোট ঘোষণা দেবেন, তো সেটি আপনারা উনত্রিশ তারিখ উনত্রিশ কনভেনশন করবেন, তো আপনাদের নামটি কি হবে কি এটা জানা যাবে এক। আর দুই হলো যে আপনারা যে সামনে তো জাতীয় নির্বাচন আসছে, প্রধানমন্ত্রী ভোট হয়েছে, তো সেক্ষেত্রে আপনারা এই নির্বাচনটা লড়াইটা কিভাবে করবেন? আপনারা কি বাম গণতান্ত্রিক জোট, বাংলাদেশ জাসদ সহ আরো অন্য কোনো দলকেও আপনারা সঙ্গে নেবেন কিনা, এবং সেটি নিলে আপনার প্রার্থী ঘোষণা কিভাবে করবেন?
বলেন বলেন। আমরা বেসিক্যালি আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আমাদের বক্তব্য থেকে, আমরা তো অবশ্যই সামনে ভোট লড়বো, তবে আমাদের মূল লক্ষ্য হলো জনগণের যে দাবি তার সঙ্গে থাকা, আন্দোলনটা গড়ে তোলা। এটা কোনোদিন নির্বাচন আন্দোলন বাংলাদেশ কখনো হয়নি। আমরা সেক্ষেত্রে মনে করছি সামনে যে জোটটা হবে সেটা আমরা নয়া মুক্তি ফ্রন্ট বা জাতীয় এই ধরনের একটা নামকরণ করবো, আলোচনা করছি, ঠিক করিনি আমরা এখনো। আমরা এই ধরনের নামকরণ করে আমরা সামনের দিকে এগোবো, এটাই আমাদের মূল লক্ষ্য হবে। আমরা চাচ্ছি বাংলাদেশে দুই পলিটিক্যাল একটা মুভমেন্ট হোক, এটা কখনো হয় নাই, হয়নি কিন্তু এক্ষেত্রে ক্ষমতার পরিবর্তন হয়েছে, জনগণ আশা বুক বেঁধেছে, তারপর নিরাশ হয়েছে, একই ঘটনা বারবার ঘটেছে। এবারও এই পরিবর্তনের পরে জনগণ এখন মুখ খুলতে বলছে এবং আশারও দিচ্ছে। ধন্যবাদ সবাইকে।
একটা জিনিস হচ্ছে যে বন্দরকে ঋণ দিচ্ছে বা বড় যেটা ড্রেনেজ কোম্পানিকে দিয়ে দিবে, আপনারা কি কোথায় বিশ্বাস বা প্রমাণ দিবেন যে সরকার এই কাজের জন্য আসছে? এটাই তো আমি বোঝাতে চাই।
প্রিয় সাংবাদিক বন্ধু, আমাদের কথাগুলো বলা হয়ে গেছে। নির্দিষ্টভাবে জানতে চেয়েছেন যে চট্টগ্রাম বন্দরকে কেন্দ্র করে সরকার তৎপরতায় লিপ্ত, এই ব্যাপারে আপনারা শুনেছেন। আগামীকাল আমাদের একটা কর্মসূচি আছে দেশব্যাপী, এবং সমস্ত জেলা হেডকোয়ার্টারে আমরা মিছিল করছি, আরো বড় বড় কর্মসূচি আছে। এইটাকে আমরা খুব সিরিয়াস নিই এবং ঘটনা দৃষ্টে মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এবং তার প্রধান ডক্টর ইউনূস এদিক সেদিক সময় দেব অমুক সমুক সব করছে, হয়তো একটা হিডেন এজেন্ডা তার আমি দেখছি, হয়তো কোনো একটা অ্যাসাইনমেন্ট পূরণ করার জন্যই তিনি নিয়োজিত হয়েছেন কিনা, এইরকম কিছু মানুষের মধ্যে সন্দেহ হচ্ছে। সেই সন্দেহ দূর হলে আমরা সবাই খুশি হব, কিন্তু যেটা সন্দেহ সেই সম্পর্কে আমি বলছি। এবং সেটা হলো, সরি আমি একটু লম্বা করে বলতেছি বোঝার সুবিধার জন্য, গ্রামের হাটে গেলে দেখবেন ভাল্লুকের নাচ দেখা, সবাই ওইটার দিকে মন দিচ্ছে, পেছন থেকে পকেট মার এবং তার টাকা করে। আমাদেরকে দীর্ঘদিন সংলাপ এবং সংলাপ সম্পর্কে কিছু বলা হয়েছে শুনতে না পেয়ে ঐক্যমতের সনদ বলতেছে, আমরা বলতেছি এটা ভুয়া সনদ, আমরা যেটা ঐক্যমত হয়েছে সেটা না, ওইটার ভেতরে অন্য জিনিস ঢুকাই একটা ভুয়া নকল একটা হাজির করা হয়েছে। যাই হোক, সেই প্রসঙ্গে এইখানে ব্যস্ত রেখে আসল কাজ করতেছে। সাত দিনের ভিতরে নাকি স্বীকৃতি হবে, এবং এরকম কেস আগেও হয়েছে, সতেরো জনকে স্বীকৃতি হয়েছে। মারাত্মক ব্যাপার। আমরা সমস্ত দেশবাসীকে হুঁশিয়ার দিয়েছি, আমরা পাকিস্তানের গোলামি থেকে।